হার্টের ভেন্ট্রিকেলের সাইজ আস্তে আস্তে বড় হতে থাকে, ভেন্ট্রিকেল বা অ্যাট্রিয়ামের সাইজ আস্তে আস্তে বড় হতে থাকে, তখন কিন্তু পেশেন্টের বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে হার্ট ফেলিওরের লক্ষণ। হার্ট ফেলিওর অর্থাৎ শ্বাসকষ্ট, শুতে গেলে শ্বাসকষ্ট, একটু কাজ করতে গেলে হাঁপিয়ে যাওয়া, ভীষণ ফ্যাটিগড হয়ে যাওয়া, এই ধরনের কষ্টগুলো হতে পারে, পা ফুলে যাওয়া। হার্টের আরেকটি রোগ নিয়ে আমরা ডিসকাস করব, যেটাকে আমরা বলি যে Mitral Regurgitation, অর্থাৎ মাইট্রাল ভালভের মধ্যে একটা লিকেজ তৈরি হওয়া। অর্থাৎ জেনারেলি আমাদের মাইট্রাল ভালভের কাজ কি? আমাদের লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলের দিকে ব্লাডটাকে ফ্লো করানো এবং যাতে ব্লাডটা উল্টো দিকে না আসে সেটাকে আটকানো। কিন্তু অনেক সময় সেই ভালভের কিছু সমস্যার জন্য এই উল্টো দিকে ব্লাড ফ্লো হয় এবং ভালভে একটা লিকেজ দেখা যায়, তখনই আমরা এটাকে বলি Mitral Regurgitation. Mitral রিগার্জিটেশনের অনেক রকম কারণ থাকতে পারে, অনেক রিজন থাকতে পারে। রিউম্যাটিক হার্ট ডিজিজ থেকে শুরু করে ischaemic heart disease, mitral valve prolapse ইত্যাদি ইত্যাদি, বা চেস্ট ওয়াল ট্রমা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কারণ থাকতে পারে। আমি সব কারণের মধ্যে আজকে যাচ্ছি না। যেটা বুঝতে হবে যে চিকিৎসাগুলো ডিপেন্ড করছে বিভিন্ন বিভিন্ন কারণের উপর। তবে মোটামুটিভাবে যেটা বলা যায় যে mild to moderate mitral regurgitation, অর্থাৎ গ্রেড 1 গ্রেড 2 মাইট্রাল রিগার্জিটেশনে যদি আমাদের হার্ট বড় হয়ে না থাকে বা যদি মাইট্রাল রিগার্জিটেশনের সাথে আর কোনো ভালভের অসুখ না থাকে, তাহলে জেনারেলি চিকিৎসা করার খুব একটা দরকার পড়ে না, শুধুমাত্র ফলো আপ ইকো করলেই এটা চলে যায়। কিন্তু আস্তে আস্তে যদি মাইট্রাল রিগার্জিটেশনের পরিমাণ বাড়তে থাকে, অর্থাৎ গ্রেড 3 গ্রেড 4 বা সিভিয়ার Mitral Regurgitation হতে থাকে এবং হার্টের ভেন্ট্রিকেলের সাইজ আস্তে আস্তে বড় হতে থাকে, ভেন্ট্রিকেল বা অ্যাট্রিয়ামের সাইজ আস্তে আস্তে বড় হতে থাকে, তখন কিন্তু পেশেন্টের বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে হার্ট ফেলিওরের লক্ষণ। হার্ট ফেলিওর অর্থাৎ শ্বাসকষ্ট, শুতে গেলে শ্বাসকষ্ট, একটু কাজ করতে গেলে হাঁপিয়ে যাওয়া, ভীষণ ফ্যাটিগড হয়ে যাওয়া, এই ধরনের কষ্টগুলো হতে পারে, পা ফুলে যাওয়া, শরীরের বিভিন্ন জায়গায় জল জমা, এই কষ্টগুলি Mitral Regurgitation যখন সিভিয়ার পরিমাণে হয় তখন কিন্তু হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা ডেফিনেটলি বলি এটাকে অপারেশনের জায়গায় পৌঁছে গেছে এবং আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলে এটাকে অপারেশন করতে হবে। এক সময় মাইট্রাল রিগার্জিটেশনের অপারেশনে শুধুমাত্র ওপেন হার্ট সার্জারি করা যেত, হয়তো সেক্ষেত্রে ওপেন হার্ট সার্জারি করে আইদার ভালভটা পাল্টানো হতো অথবা ভালভটাকে রিপেয়ার করে দেওয়া হতো। এখন ইদানিং ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে কিছু কিছু পরিস্থিতিতে আমরা মাইক্রো সার্জারি করেও, যেমন মাইট্রা ক্লিপ বা এই ধরনের কিছু কিছু মাইক্রো সার্জারি করেও আমরা মাইট্রাল রিগার্জিটেশনকে কমাতে পারছি। সুতরাং এরকম কিছু হলে আপনার ডাক্তারবাবুর ফলো আপে থাকুন, তিনি বলে দেবেন যে আপনাকে কি করতে হবে।